মিডিয়া সেলের ইনচার্জ তুষারকান্তি ঘোষ মহোদয় পরিচয় করিয়ে দিয়েছেন। যেহেতু আমরা খানিকটা লেটে পৌঁছেছি, নিউ টাউনে একটা বড় গণেশ চতুর্থীর অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে একটু বিলম্ব হয়েছে। তা আজকে আমরা মূলত এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দ্বারা সবাই অত্যাচারিত। অত্যাচারিত নয় এমন কোনো বর্গ নেই, এমন কোনো সেক্টর নেই, সবাই অত্যাচারিত কিছু না কিছু ভাবে। কর্মচারীরা ডিএ থেকে বঞ্চিত হোক, বেকাররা চাকরি থেকে হোক, নারী সুরক্ষার প্রশ্ন হোক, কৃষকরা ফসলের দাম হোক, ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হওয়ার পরেও সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হোক, শ্রমিকরা শিল্প তালুকে বঞ্চিত হোক, পাহাড় বঞ্চিত হোক, জঙ্গলমহল বঞ্চিত হোক, সুন্দরবন বঞ্চিত হোক, সর্বক্ষেত্রে এটা নতুন করে আর কিছু নেই, আমি শুধু ভূমিকা বলে গেলাম। আমরা পার্টিকুলার আজকে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। রাজ্যে সম্প্রতি গত কয়েক সপ্তাহের মধ্যে, এক মাসও হবে না, বেশ কয়েকটা আদিবাসীদের উপরে প্রত্যক্ষ এবং পরোক্ষ অত্যাচার হয়েছে। আমরা এই পাঁচটা ঘটনা, অসংখ্য ঘটনা আছে, পাঁচটা ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে চাই এবং আমাদের যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে তার যে ছোট্ট একটি 1 মিনিট করে 5 মিনিটের ভিডিও সাথে সাথে আপনাদের সামনে দেখাতে চাই প্রামাণ্য ডকুমেন্টারি এভিডেন্স হিসেবে। স্বাভাবিকভাবে আমাদের আদিবাসীদেরকে আমরা মূলবাসী বলি। তারা সমস্ত সৃষ্টির সাথে প্রথম থেকে আছে এবং জল, জমি, জঙ্গল রক্ষা করে দেশের সৌন্দর্য, প্রাকৃতিক ভারসাম্য, অগ্রগতি সব কিছুতেই আদিবাসী সমাজের বিরাট বিরাট ভূমিকা রয়েছে, যেটা আমরা কৃতজ্ঞতা চিত্তে নতমস্তকে সব সময় স্মরণ করি। প্রত্যেকটি ভারতবাসী স্মরণ করেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন সাধারণ নাগরিক পর্যন্ত। এবং আমরা যে স্বাধীনতা পেয়েছি তার প্রেক্ষাপটও আদিবাসী সমাজের মহান বিপ্লবী নেতাদের আন্দোলনের মধ্য দিয়েই সংগঠিত হয়েছে। কখনো ভগবান বিরসা মুন্ডার কথা আমরা বলি, তার বিপ্লব আন্দোলনের কথা বলি, জোতদার জমিদার ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের কথা বলি, কখনো সিধু মুর্মু, কানু মুর্মু, আমরা হুল বিদ্রোহের কথা তুলে ধরি এবং আমরা বলি এই বিদ্রোহগুলোর মধ্য দিয়েই কিন্তু ভারতবর্ষে পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয়েছিল বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে। অসংখ্য স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিকরা আত্মবলিদান করেছেন। তার মধ্য দিয়েই 1947-এর 15ই আগস্ট আমরা ভারতবর্ষ গণতন্ত্র পেয়েছি, পরবর্তীকালে সংবিধান পেয়েছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী সব সময় আদিবাসী সমাজকে, তাদের প্রতিনিধিত্বকে সামনে আনার চেষ্টা করেন, অগ্রাধিকার দেন। সেই কারণে ভারতবর্ষের রাষ্ট্রপতি মনোনীত হয়েছিলেন এনডিএ থেকে শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া, যিনি উড়িষ্যার একটি প্রান্তিক গ্রাম থেকে উঠে আসা সাধারণ মহিলা, যার বিরোধ করেছিল পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, যার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে ভোট দিয়েছিল, সবাই জানে। গত এক দেড় বছরের মধ্যে যে কটা রাজ্যে সরকার তৈরি হয়েছে এনডিএ বা বিজেপির, তার মধ্যে দুটি রাজ্যে, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই, উড়িষ্যাতে মোহন মাঝির মতো আদিবাসী নেতাদের মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টি বা তথা এনডিএ প্রমাণ করেছেন তারা এই মূলবাসী বা আদিবাসীদেরকে সম্মান দিতে চান এবং তাদেরকে যোগ্য মর্যাদা দিতে চান, তারা সেটা ডিজার্ভ করেন। আমরা পশ্চিমবঙ্গে এমনিতেই আদিবাসীদের যে সংরক্ষণ রয়েছে চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অনেক আগে মমতা ব্যানার্জি হরণ করেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পার্মানেন্ট চাকরি তুলে দিয়েছেন, ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করেন। সেক্ষেত্রে আদিবাসীদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 6%, তফসিলিদের 22% তারা বঞ্চিত হচ্ছে, এসসি এবং এসটিরা। এটা বারে বারে বলেছি। আপনি খাদ্য দপ্তরে 15,000 টাকা বেতনের কনসলিডেট পেতে কিছু লোক নিয়োগ করবে, সেখানেও আমি গভর্নরকে লিখবো এবং পাবলিকলিও করব, প্রয়োজনে আদিবাসী বা আমাদের তফসিলিদের দিয়ে মামলাও প্রয়োজন হলে করতে হবে। 15,000 টাকা বেতনের খাদ্য দপ্তরের কিছু কন্ট্রাকচুয়াল লোক নেবে, সেখানে রিজার্ভেশনের কথা বলা হয়নি। কিন্তু ভারত সরকার পরিষ্কারভাবে বলেছে এসটি এসসি ওবিসি কমিশন পরিষ্কারভাবে বলেছে যে সমস্ত ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, পার্ট টাইমার, এমনকি প্রমোশনের ক্ষেত্রেও 100 পয়েন্ট রোস্টার মেনে এসসি, এসটি, ওবিসি এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ এদের রিজার্ভেশন দিতে হবে। শুধুমাত্র পার্মানেন্ট জবের ক্ষেত্রে নয়। এটা প্রত্যেক দিন এই রাজ্যের সরকার ইগনোর করছে, তার ফলে আদিবাসী এবং তফসিলেরা বঞ্চিত হচ্ছে। এটা অন্য জিনিস, আমি আমার মূল জায়গায় চলে গেলাম, দীর্ঘায়িত করতে চাই না। পাঁচটা ইনসিডেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো। 14ই আগস্ট পুরুলিয়ার বান্দোয়ান হাসপাতালে শিশুর চিকিৎসা করাতে গিয়ে হাসপাতালের এক বিশেষ সম্প্রদায়ের কর্মীর দ্বারা শ্লীলতাহানি শিকার হন এক আদিবাসী মা। এটা দেখে নাও, পরপর দেখে নাও, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।